তা মাছ দিয়ে খাইতাম। আর দিন আমাকে না যাবো। হ্যাঁ, বাইসে যাও, আর পাঁচ হাজার মাছ আনতে যাবে না, মাছ পাবাই। কুমড়ে বাবুর চা। বাপ হয়ে নয়। লোকে। দুইটা বেশি হয়। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আমরা ধান সিদ্ধ করতেছি। এই ধানটা এই যে বস্তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বস্তাগুলো আমরা পুকুরে ভিজে রাখছিলাম। আজকে আমরা উঠে এই যে বাড়িতে নিয়ে এসে নিয়ে এই ধানটা সিদ্ধ করতেছি। নিচে দেই, সব সেনের নিচে দেই শুকনো ধান, তার উপর দিয়ে আমি এই যে বস্তার ভিজে ধানগুলো দিয়ে দেই। তা আমরা এরকম করে ধান সিদ্ধ করতেছি। ধরো। এরকম করে চট্টিটা দুজনে ধরে নামাই নিলাম, ছাইরে দে আগে। আর এক সচন থাকতো। আয় হাতে হিদে করে দিতে হলে, হিদে করে দিয়ে গেলে বাদে। ধরো। এই যে একলাই ধরা হইতাছি না, আপনাদের ক্যামেরাম্যানটাও এখন ধরবো চট্টিটা। এই যে এক বালতি পানি দিছিলাম, 10 কেজি বালতি দিয়ে এক ডেস্কির মধ্যে। তো এখন অল্প পানি আছে, তো এই পানিটা এরকম করে আমরা পানি থেকে ধানটা উঠে নিতেছি। এদিকে একটা পাইসে থুসি, পাইসের মধ্যে নিয়ে নিতেছি। ওইদিকে জলপাই কুড়াই থুয়ে এলাম, আরো পারতাছে, জোর হইতে থাক নিছে। তো এখন আমি এই যে ধানগুলো যে সিদ্ধ করছি, আজকে শুকাবো। তো এখন রোদ হইছে, মানে লেটটাও শুকাইছে, এখন ছড়াই দিমু। একদম ঝরঝরা হইছে ধান, মানে আজকে শুকাবো এই ধানগুলো।
ধানটা সিদ্ধ করে ভাত খাওয়ার গেলে অনেক কষ্ট লাগে। আজকে 3 রোদ ধরে শুকাইতেছি। এই যে বাবা করবা এরকম করে, এটা হারপাট, এটার নাম হচ্ছে হারপাট দিয়ে আমরা ধানটা একদম সমান করে দিব, সিদ্ধ ধান যাতে কম বেশি না হয় ওইরকম করে সমান করে দিয়ে দিতেছি। এটার নাম আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আমরা তো কই হারপাট। গানের মাথা তোর কাকার উপরে পড়ছে আবা, তোর কাকার উপরে পড়ছে, ফাঁকে পড়ে না।
হ্যাঁ।
সুয়ারি গাছে জলপাই ধরছিল।
ঠিক আছে, চলো।
ও কয়টা কয়টা বাবা হইরা কাছে বড় কলে
কি করবো না।
ওকরে দেরি নাকবো মেলা। আমরা সকাল সকাল উঠে আজকে জলপাই পারতেছি। তো মঙ্গলবার আজকে আমাদের এখানে বাজার, তে জলপাই গুলা বাজারে নিয়ে যাবো। তার জন্য যে পাড়া হইতেছে তার এদিকে দেখেন একটু মজা জলপাই আছে, তাই খাইতেছি। অনেক জলপাই ধরছিল, মানে প্রত্যেক দিনে আমরা খাই, মানে এনার খাইতে ইচ্ছে নেন। দেখেন অনেক ধরে আছে গাছের মধ্যে এখনো। এই জলপাই গুলা পাড়া হইতেছে, আজকে বাজারে নিয়ে যায় বিক্রি করা হবো। এখন আমরা সবাই মিলে জলপাই দিয়ে কুড়াই নিব একসাথে।
কি করাও? করা হয়েছে?
শক্ত দাঁত কিনে করে পারা
মা
সাইন দিলে টিপবো বলে আমাকে দিবে।
বাবাকে
মাত করবো।
আগালো লাগছিল।
ওই জয়ডালে জলপাই পাগার রয়েছে,
এ আজকে পেরে নিয়ে যাবো গা। হ্যাঁ, এক বস্তা হবে।
ওই পাগারের ওই কয়টা পারলে হয়ে যাবো গা। আরে তোমার পরে তুলছি নি
ও বাহা।
পাহা হইলে টিপবো। হ্যাঁ, আবার টিপে দিলে ঢাবে। জলপাই উ সামনে ওদের পড়ছে। আবার মুখ যা দুঃখ আবার কলে বাতি হয়ে ফাইটে গেতেছে গা। জলপাই গুলা দেখেন কতটুক বড় বড়, এরকম কুড়াই খেয়ে টুনার মধ্যে থিতেছি। আর এদিকে মুনা আছে, মুনার মধ্যে ঢাইলে থুমো।
শাইন করে ম্যাম কটা জলপাই চাইছিলাম, আবার গাছ আছে, স্কুল বন্ধ। এই যে কতটুক জলপাই আমরা পেরে নিছি, তাই এখনো পারতাছে, আরো গাছের মধ্যে অনেক আছে, আমরা সবাই মিলে কুড়াই নিতেছি। এই যে কতটুক জলপাই, আর এই যে সাইড দেওয়া হয়েছে। ও মা, কি বানাই তাহলে মনে তো মাথা পড়বো। হরা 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 কান্দি গইলে যাবো গা, দুঃখ আছে কলে। এই যে বাবা তুমি করাইছ, তুমি না না মাথাত পড়বো, আমারই মাথাত পড়ছিল। দেখো কতগুলো করে হাল দিলাম, দেখি আমি একলাই, সব আমি একলাই করে হাল দিলাম, দেখছা? আমার ডাল। ও মা, এই যে ডাল মনে তো। জঙ্গলের মধ্যে গেতেছে জলপাই, কাঁচাটা এখানে তুলতেছে, আমি যে পাহাড়া উঠলে কাঁচাটা। এই যে কতটুক জলপাই করে নিছি। না কাঁচা। এইদিকে জলপাই আরো পারুক, নিচে জড়ো হোক, আমি এখানে ধানটা ছড়াই দিয়েছি, মানে রয়ে দিয়েছে ধানটা আজকে শুকাবোই। আবা মাথা মধ্যে পড়বো, আবা ধান ছড়া মজা। এই যে বন্ধুরা আমরা কতটুক জলপাই বেড়ে নিয়েছি, আর এই যে বুটাগুলো আমরা ছাড়াই নিতেছি এরকম করে, এই যে এরকম করে ছাড়াই নিতেছি, দেখেন কত সুন্দর হইতেছে। আর এদিকে 1 কেজি পাথর দিয়ে মাপা হইতেছে। আমরা জলপাইগুলো বিক্রি করি 1 কেজি হিসাবে, বা যার যে কেজি যে কয় কেজি লাগে ওই কয় কেজি দিয়ে দেই। আর এই যে লম্বা লম্বা বুটাগুলো ফেলে দিব। এই জলপাইটার সাইজটা কতটুক বড়, আর এটার দাম হচ্ছে যে 30-40 টাকা কেজি যাইতে পারে। এখন আজকে বাজারের দিন, বাজারে নিয়ে গেলে আসলটা বাড়াই পড়বো যে কত টাকা কেজি বিক্রি করা হয়। দেখেন বন্ধুরা, অল্প কটা জলপাই তাই 1 কেজির বেশি হয়ে গেল গা। আর এই যে এই জলপাইগুলো হচ্ছে মজানি জলপাই।
এটা আমি খাই দেখি, অল্প শুকা শুকা লাগে। জলপাইটা তো শুকা বস্তু, তার জন্য শুকা লাগে। হবে 1 কেজি বেশি হয়ে গেল, ওজন আছে না। আর ওইদিকে ধানটা ছড়াই দিছি, এখন আমি পাও দেই। মারি কাটো বাবা। এরকম করে আমরা ধানগুলা পাও দিয়ে দিতেছি, মানে রোদে উপর পিসটা একদম গরম হয়েছে, এখন পাও দিয়ে দিব। হ, খানা কেনা কাঁচা ম্যাগি। বন্ধুরা, আমি যে ধান সিদ্ধ করছি শুকানির বাদে কোথায় থুবো জায়গা নাই। এই যে রান্নাঘরের মধ্যে ছোট করে একটা মাছা বানাইতেছি। এইদিকে যে বাঁশের খুঁটা দিছি, এখন এই যে আগলা মাটি হয়েছিলাম বাইরে সমান করতেছি, মানে ধানটা শুকালে এখানে থুমো। এই যে তক্তা কিছু বিছিয়ে নিছি, আর এই যে এখানে আর একটা তক্তা আছে, এটা দিয়ে দিব। যে এই যে মাছটা আমার এরকম হয়েছে, আর একটা তক্তা না যায় পড়ছে, মানে এখন আমি বিশ্রাবো, এদিকে ধানটাও শুকাইতে থাক, আমি আর একটা তক্তা বিশ্রিয়ে বাই করবো। দেখেন মাছটা কত সুন্দর হয়েছে, এরকম বয় থাকুন যা। আর ওইদিকে রান্না বান্না করবো, মানে সকালে দেখেন কি আইলে যে এখন এমন করে মিছিল করে এখানে, মানে যা যখন যেটা করছি ওটা ওরকমই আছে, মানে এখনো তো ভাত খাই নেই। তা আগে মাছটা বানিয়ে নিলাম। এই আগলা মাটি কয়টা সমান করে নিবো আগে, মানে আগলা মাটি গুলো অল্প পানি এনে নিয়ে ফেরে সমান করে নিবো। নই দেখেন কিরকম লেত্রা দেখা যায়। তা আমি আর একটা তক্তা বিছড়ে নিব। ধানটা পা দিয়ে দিছি, মানে এখন আবার সময় হয়েছে, মানে 10 মিনিট বা 5 মিনিট বাদে বাদে ধানটা আজকে পাও দেন না, মানে শুকাবো যে। এইদিকে ধান ছড়াই দিয়ে হয়েছে, আমার মাছটা বোতা হয়েছে। সব কাম মিছিল করে এখন আমরা হাত পা দিয়ে ভাত খাবার বসছি, মানে ওইদিকে গাড়িটাও আমার ধোয়া হয়েছে। দেখেন আমার ছেলে কোথায় বসে ভাত খাইতেছে, মানে অতি মাছ ছাড়া একদম ভাত খাইতে পারে না। তো অনেকে যে মাছ বাঁচতে বাঁচতে যে এরকম শুটকির মতন হয়ে জায়গা, ওই মাছটা এক জানা গে। আগে আমার ছেলে মাছটা বাইছে দেয়, তার বাদে আমি ভাত খাম।
কোম্পানি কোনো পাইছি আমার বেগম মধ্যে কিনে কি করে? কি করবা?
দেখেন বন্ধুরা কি কি নিয়ে ভাত খাওয়াবেছি। এই যে শাক ভাজা আছে, কপির ডাঁটার শাক, ফুলকপি আর আলু দিয়ে ভাজি, আর বাগুন পোড়া দিয়ে ভর্তা বানাইছি। তা আপনারা যদি বাগুন পোড়া দিয়ে ভর্তা বানায় খাইতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তা আমি ওইরকম করে ভর্তা বানাবো, সাথে দিছি ধনিয়া পাতা, খুব সুন্দর একটা গ্রান বাড়াইছে। আর এই যে মাছটা হয়েছে নদীর বরের মাছ। এই মাছটা যে এরকম করে কাটা বাছতাছি, মানে আমার ছেলে কাটাটা বাছতে পারে না, এরকম করে কাটাটা বেছে দেন আগে। ভাত খাওয়ার দোয়া কইছিলে? তাহলে কো আমি শুনি। কত কাটা এই যে।